হাই হ্যালো, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে আপনারা কিভাবে টনকিপার অথবা ট্রাস্ট ওয়ালেট অথবা মেটা মেটামাস্ক থেকে সেন্ট্রালাইজ ওয়ালেটে নিয়ে যাবেন। সেন্ট্রালাইজ ওয়ালেট কোনগুলা? সেন্ট্রাল ওয়ালেট হচ্ছে Binance, KuCoin, Bitget, Gate I O, BingX, আরও এরকম অনেকগুলো যেগুলো নিয়ন্ত্রণে থাকে কোনো কোম্পানির অধীনে, সেগুলো হচ্ছে সেন্ট্রালাইজ ওয়ালেট। আর যেগুলো ডিসেন্ট্রালাইজ ওয়ালেট এগুলো কারো নিয়ন্ত্রণে থাকে না। তো আজকে আমি আমি আপনাদের শিখাবো কিভাবে পার করতে হয় টন কয়েন থেকে অথবা ট্রাস্ট থেকে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আপনাদের একটা ভেরিফাই অ্যাকাউন্ট থাকতে হবে যে কোনো এক্সচেঞ্জের। তো আমার বাইন্যান্স খোলা ছিল, আমার বাইন্যান্স অলরেডি কেওয়াইসি করা আছে। আপনার সবাই যে কোনো এক্সচেঞ্জ খুললে কেওয়াইসি করে নেবেন। ওকে, তো আমার কেওয়াইসি করা ছিল, সব কিছু সেটিং সব ঠিক ছিল। একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে ওয়ালেটে আসবেন, এই যে হোমে আসছে না, এই যে হোমটা, এখানে আপনি ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর একটু ভালো করে দেখবেন, একটু লোড নিচ্ছে। আচ্ছা, আমার নেট সমস্যা হচ্ছে, আমি লাইনটা চেঞ্জ করি, ওয়াইফাই দিয়ে দিই। হুম, ওয়াইফাই আসছে। তো প্রথমে হচ্ছে আপনার যে কোনো টোকেন অথবা টোকেন বলেন, ইউএসডিটি বলেন, যে কোনো টোকেন আপনাদের ট্রাস্টে বা টনকিপারে আছে, তো সেটা আপনি কীভাবে পার করবেন? প্রথমেই ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পর ডিপোজিটে চাপ দিবেন। ডিপোজিটে চাপ দেওয়ার পর আমি সাপোজ আমার ওইখানে ডগস আছে, ডগস টোকেন আছে, তো আমি এখানে ডগস লিখবো। আপনার যে টোকেনটা আনেন সেখানে এখানে সার্চ করবেন। যদি মনে করেন যে আপনার টন কয়েন নিয়ে আসবেন, তো টন সাপোজ সিলেক্ট করবেন যে টন। আবার যদি বলতেছেন যে ইউএসডিটি আনবেন, তো ইউএসডিটি সিলেক্ট করবেন, ইউএসডিটি, তাহলে ইউএসডিটি হবে। তো আমি নিয়ে আসবো ডগস, তো ডগস সাপোর্ট লিখবো, সার্চ করবো, ডগস চলে আসবে। আসার পর ব্লক চেনটা আপনাদের বলতেছে টন, এটা টন ব্লক চেনের অধীনে আছে। তো প্রথমে আপনাদের বলতেছে যে মেমো আর অ্যাড্রেসটার জন্য ভুল না হয়, তো এটা যেন সঠিক হয়। তো আমি এটা কপি করে নিলাম। এটা যদি ভুল হয় আপনাদের ওইখানে যে অ্যাড্রেস দিবেন এখানে সেম অ্যাড্রেস হইতে হবে, আর ব্লক চেন একটাই হবে। আমরা যে কোনো এক্সচেঞ্জ থেকে পার করেন না কেন আপনার ব্লক চেন কখনোই ভুল হবে না, সেম ব্লক চেন হতে হবে। তো আমি এটা কপি করলাম, কপি করে আমি সরাসরি চলে যাব হচ্ছে ট্রান্স টন কিপারে। ওকে, একটু ওয়েট করবেন, টন কিপার ঢোকার সময় একটু লোড নেয়।
একটু সময় নিচ্ছে। তো এই যে দেখেন আমার শো করতেছে ডগস সাত হাজার তিনশো নিরানব্বই ডগস। তো আমি এখানে সিলেক্ট করব, দেন এখানে সেন্ডে চাপ দিব। সেন্ডে যাওয়ার পর আপনি যে কপি করে নিয়েছেন অ্যাড্রেসটা, ডগসের অ্যাড্রেস, এখানে জাস্ট চাপ দিয়ে ধরে থাকবেন, তারপর এখানে পেস্টে চাপ দিবেন। ওকে, আর কমেন্টটা বলতে বোঝাচ্ছে আপনি যে মেমোটা আনলেন ওই মেমোটা, তো আমি মেমোটা লিখে রাখছিলাম এই জন্যই আমি দিতেছি one zero double eight six one four one two. Okay, আপনি আবার শিওর হবেন one zero double eight six one four one two, আবার এই অ্যাড্রেস সেম হতে হবে। তো এগুলো সব চেক করার পর কন্টিনিউ চাপ দিবেন। তো আপনি কতটুকু টোকেন নেবেন, আমি ডগস যদি বলি আমি পাঁচশো নিব তো এখানে পাঁচশো লিখবো, আবার যদি বলি না আমি পাঁচশো নিব না, আমি ম্যাক্স দিব, ম্যাক্স দিলে পুরোটাই চলে যাবে যতটুকু ছিল আপনার ব্যালেন্স। আমি কন্টিনিউ চাপ দিলাম, কন্টিনিউ চাপ দেবে, একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার কনফার্মেশনের জন্য আবার চাবে। ওকে, দেখেন ওয়ালেট যাবে দুই থেকে দুই নাম্বার ওয়ালেট যাচ্ছে, বাইন্যান্সে যাচ্ছে, রিসেপশন অ্যাড্রেস এইটা, অ্যামাউন্ট যাচ্ছে এত সাত হাজার একশো পঞ্চান্ন ডগস, ফি কাটবে আপনার দুশো পঁয়তাল্লিশ ডগস। কমেন্ট বলতে হবে মেমো, আর কিছু কিছু ক্ষেত্রে কমেন্ট চায় না, মানে কোনো কোনো অ্যাড্রেস সেখানে কমেন্টে কাউন্টার নাম্বার এক দুই দিলেই হয়ে যাবে। বিভিন্ন আপনি ইউএসডি যদি নেন তাহলে কোনো কাউন্টার নাম্বার দিতে হবে না, আপনি এক দুই আপনি ইচ্ছা যে কোনো একটা সংখ্যা দিলেই হবে। তো আমি কনফার্মে চাপ দিলাম, কনফার্মে চাপ দেওয়ার পর আপনার পাঁচ কি দিবেন, তারপর যদি ফিঙ্গার দিয়ে থাকেন তো ফিঙ্গারটা দিয়ে নেবেন, আর যদি পাঁচ কি দিয়ে থাকেন তাহলে পাঁচ কি দিবেন। তবে একটু ওয়েট করবেন, করা হলে লোডিং নেবে একটু। তো এই যে মেমোটা কখনো কিন্তু ভুল করবেন না, এটা আপনার অ্যাড্রেস, ঠিক আছে, মেমো আর অ্যাড্রেস। এখানে একটু লোড নেবে, একটু সময় নিচ্ছে, একটু ওয়েট করবেন, অধৈর্য হবেন না, এগুলো জিনিস খুব সেন্সিটিভ ভাবে করতে হবে, একটু ভুল করবেন তো পুরোটাই লস। আমি যখন নতুনই যাচ্ছিলাম তো আমারও এইভাবে মেমোটা ভুল করছিলাম, তো আমার এরকম সাত আট ডলার কমই ছিল, আমার পুরোটাই লস হয়ে গেছে। তো এগুলো আপনারা হচ্ছে সবসময় সেম অ্যাড্রেস দিবেন, same same block chain use করবেন, তাহলে কখনোই ভুল হবে না। ওকে, একটু ওয়েট করবেন। আচ্ছা, এখানে আমরা আমরা বের হয়ে আসি, অসুবিধা নাই, এটা যাবে। আমরা এখান থেকে <clears throat> minimise করে আসি, আমরা বাইন্যান্সে চলে যাই। বাইন্যান্সে একটু ওয়েট করি আমরা। ঠিক বাইন্যান্সে আসার পর এটা কেটে দিব, ব্যাকে আসবো। হুম, আমি ঢুকছিলাম তো এই জন্য ওটাই সেভ হয়েছিল। একটু ওয়েট করবেন, ওয়েট করার পর ওয়ালেটে আসবেন।
একটু ওয়েট করবেন। এই দেখেন ডিপোজিট প্রসেসিং, মানে ওই যে উপরে দেখেন মেসেজ চলে আসছে অলরেডি, কিন্তু দেখেন আমার এখানে এখনো শো করতেছে না। একটু ওয়েট করবেন, অধৈর্য হবেন না, ভয়ের কিছু নাই, একটু সময়ের মধ্যে চলে আসবে। এই দেখেন ফান্ডিং আমার জিরো, স্পটে জিরো, আমার ওভারভিউ জিরো, একটু ওয়েট করবেন, হোমে জিরো, একটু ওয়েট করবেন, ওটা আপনাদের অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন অলরেডি চলে আসছে আমার, হ্যাঁ এই যে অলরেডি চলে আসছে। এই যে আমি দেখেন আমি ডগটা দেখাচ্ছি, কোথায় গেল টন, এই যে ডগস দেখছেন সাত হাজার একশো তেপ্পান্ন ডগস যেটা ছিল, ফি কেটে নিয়ে আমাকে এই ডগটা আরো এখান থেকে পার করে দিয়ে দিচ্ছে। তো এটাই ছিল আজকের ভিডিও। আর নেক্সট আমি দেখাবো এখান থেকে এই ডগটা কিভাবে উইথড্র করে আপনার বিকাশে পকেটে টাকাটা নিতে পারেন, বিকাশে নগদে। তো এক ভিডিওতে দেখালে অনেক লং হয়ে যাবে, এই জন্য আজকে আমি এই বন্ধ রাখতেছি। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি পিটুপি করে দেখাবো যে কিভাবে বাই অ্যান্ড সেল করতে হয়। আমি এটা বাই তো আজকে হবে না, আজকে আমি সেল দেখাবো এর পরটা, যে কিভাবে আপনি এই ডলারটা সেল দিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।